নমস্কার বন্ধুরা, মন্দিরের রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। এখন কিন্তু জলপাইয়ের সিজন, আর এই সময় কিন্তু জলপাই দিয়ে এই মজার এই আচারের রেসিপিটা বানিয়ে দু তিন বছর স্টোর করে রাখতে পারেন। খেতে কিন্তু অসাধারণ লাগে। শেষ পাতে যদি এরকম একটু আচার হয় আর কিছুই লাগবে না। এর জন্য আমি বেশ খানিকটা জলপাই নিয়ে নিয়েছিলাম, ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কিন্তু এটা সিদ্ধ করে নেব। আমি এখানে প্রেশার কুকারের ভেতরে নুন দিয়ে আর একটুখানি হলুদ দিয়ে আমি এটা সিদ্ধ বসিয়ে দেবো। কেউ চাইলে কিন্তু এটা কড়াইতেও সিদ্ধ করতে পারেন, কিন্তু প্রেশার কুকারে সিদ্ধ করলে খুব সুন্দর সিদ্ধ হয়ে যায় আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। সিদ্ধ কিন্তু আমার হয়ে গেছে। এবার আমি এটা জল ঝরিয়ে নিয়ে নেব। এবার জল ঝরিয়ে একটা পাত্রে আমি এটা রেখে দেব। এবার একটা পাত্রের মধ্যে নিয়ে আমি আলু ম্যাশার দিয়ে ভালো করে আমি ম্যাশ করে নেবো। এটা কিন্তু খুব গরম, কেউ চাইলে ঠান্ডা করে হাতের সাহায্যে একটুখানি চটকে নিতে পারেন বা একটু মাখিয়ে নিতে পারেন। দানাগুলো ফেলে দিয়েছি, কেউ চাইলে কয়েকটা দানা রেখে দিয়েছি আর বাদবাকিটা ফেলে দিয়েছি, কেউ চাইলে পুরো দানাই ফেলে দিতে পারেন। এবার ভালো করে ম্যাশ করে নেওয়ার পর এবার একটা মশলা করে নিই। চলুন, আমি এখানে হাফ চামচ ধনে, হাফ চামচ মৌরি আর হাফ সামান্য পরিমাণে পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়ে সুন্দর করে একটা ভেজে নেবো। এই মশলাটাকে আমি করে নেবো। এই মশলাটা আচারে দিলে দারুণ লাগে খেতে। কড়াইতে সামান্য একটু তেল, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দেওয়ার পর আমি যে জলপাইটা ম্যাশ করে রেখেছিলাম সেই জলপাইটাও দিয়ে দেবো। কেউ চাইলে তেলটা না চাইলে নাও দিতে পারেন। ভালো করে নাড়াচাড়া দেওয়ার পর আমি এখানে গুড় দিয়ে দেবো। মিষ্টিটা এখানে আপনাদের পছন্দ মতন কম বেশি করে দিতে পারেন। আমি এখানে গুড় ব্যবহার করেছি, চিনিও ব্যবহার করেছি। কেউ চাইলে শুধু চিনি বা শুধু গুড় দিয়েও কিন্তু এটা করতে পারেন। খেতে কিন্তু বেশ ভালোই লাগে। গুড় দেওয়ার পর আমি স্বাদ অনুসারে লবণ দিয়ে এবার কিন্তু গ্যাসটাতে লোতে দিয়ে রেখে দেবো, যাতে গুড়টা গলতে থাকবে আর তাতে আস্তে আস্তে করে বেশ মাখো মাখো হয়ে যাবে। এরপরে আমি স্বাদ অনুসারে অল্প একটু চিনিও দিয়েছি। চিনি আর গুড়ে কিন্তু ডোটা খুব সুন্দর আসে, এর জন্য আমি দুটোই ব্যবহার করেছি। এবার ঝালের জন্য আমি এক চামচের মতো শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। দিয়ে একটুখানি নাড়াচাড়া দিয়ে নেব। দেখতেই পাচ্ছেন গুড়টা কিন্তু অনেকটা গলে এসেছে। এবার এভাবে নাড়তে হবে যাতে এইটা একদম শুকনো শুকনো হয়ে যায়। বেশ কড়াই থেকে ছেড়ে দিলেই রেডি হয়ে যাবে কিন্তু আমার এই জলপাইয়ের আচার। যে মশলাটা করে রেখেছিলাম গুঁড়োটা, সেই মশলাটাও দিয়ে দেবো। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দু তিন মিনিট নাড়াচাড়া করলে দেখবেন কড়াই থেকে ছেড়ে দিয়েছে। ব্যাস, নামিয়ে নিলে রেডি হয়ে যাবে আমার এই জলপাইয়ের আচার। খেতে কিন্তু বেশ লাগে, অবশ্যই একবার ট্রাই করবেন। নতুন বন্ধুরা অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনারা চটজলদি পেয়ে যান আর মিস না হয়। সাবস্ক্রাইব করে পাশে।